নমস্কার বন্ধুরা, ঝুমা লাইফস্টাইল ব্লগে তোমাদের স্বাগতম। দেখো, ওখানে একটা নতুন video দিয়া তো আমি রেডি হয়ে গেছি গিয়া। আমি কই যাই বন্ধুরারে দেখাইমু, তো কই যাইয়া দেখো। দেখো, এদিকে কাপড়ও লইছি, এখানে কাপড় তো আমরা ঘরে বিক্রি করি, কাপড়টা এনে লইছি লগে করিয়া, কই কাপড়টা এনে নেই, কয়েকজনে দেখবা। দেখো, আমি টুকটুকি উঠি গেছি, টুকটুকি উঠিয়ে যাইয়া এখন কই যাইয়া বন্ধুরারে দেখাইমু আমি। দেখো, আমি রেডি উডি হইয়া আর টুকটুকি লইয়া এখন আমি যাইয়ার, বহুত দিন পরেও যাইয়ার, আর তো যাওয়া হয়েছে না। দেখো, আমরা বাইরে হইছি, বাইরে দেখো টুকটুকির মধ্যে উঠিয়া কীরকম রাস্তা ঘাট এটাই আমরা দেখাইয়া। দেখো, একদম রাস্তাটা পুরা খালি। আমরা যাইয়া দুপুরবেলা তো আমরা গিয়া পৌঁছে গেছি গিয়া। এখন টুকটুকিতে লেমিয়া আমরা একটু জায়গা আটতে লাগে, ও আমরা আটিয়া যাইয়া এখানে এদিকে ছোট্ট গল্লি তো, গল্লি দিকে আর টুকটুকি ঢুকে না, আমরা এই গল্লি দিকে আটিয়াও যাইতে লাগে। বেজান লম্বা গল্লি, গল্লি গল্লি আমরা আটিয়া যাই। আর অন্য রাস্তা দিকে গেছি না, এখানে এদিকে রোদ বেশি, এদিকে একটু সেবাও আছে, তার লাগে আমরা সেবা দিকেও যাই। আর বন্ধুরা দেখো, আমরা এখন গেছি গিয়া মা তারা বাসাত গেছি, আমার বাপর বাড়ি গেছি, বহুত দিন পরেও গেছি। গিয়া দেখো চা দিছুন, আর বিরুন বানাইছুন, বিরুন পিঠা বানাইছুন, এটা দিয়ে আমরা চা খাইয়ার, আমরা বইয়া চাও খাইয়ার গিয়া গল্প গল্প করলাম তারা ঘরো। তো এদিকে বৌদিয়ে চা বানাইয়া দিতরা আমরারে, বইয়া সবে চা খাইয়ার আর এদিকে গল্পও করিয়ার। দেখো বন্ধুরা, আমার বাপর বাড়ি মানে কয়দিন পরে পরে যাই, সবটি কাপড় লইয়া গেছি। দেখো আমার মাও বুয়াত পান খাইরা, খাইয়া তাই সবটি কাপড় এখন বাইর করে দেখাইবো, কে কোনটা রাখতো কি না রাখতো। আমার বাইর বউয়ে দুইটা নাইটিও রাখুন, দেখো দেখরা এটা কীরকম লাগে কীরকম না। সবটি বাইর করছে, বাইর করিয়া এখন তারা দেখে কোনটা রাখবো কোনটা না। কয়টা নাইটি উঠাইছিলাম বন্ধুরা, আর দেখাইতে পারছি না, নাইটি টাইম চলে গেছে গিয়া। এখন আমার বাইর বউয়ে নাইটি টাইম ডাকিয়া দেখো গাতত দিয়া দেখরা তার নন কি না ওর পছন্দ হয়েছে কি না, তার খুবই পছন্দ হয়েছে কাপড়। তাহলে গিয়া এখন নাইটি দুইটা রাখবা। এদিকে মায়ে পান খাইয়া আমারে পান দিতে রাখে না, আমি তো সবসময় পান খাই না, মধ্যে মধ্যে পান খাই, আর নাইলে তো আমার খাওয়া পড়ে না। দেখো বন্ধুরা, সব কাপড় উপর তারা বাইর হইয়া দেখিয়া এখন যার যেটা পছন্দ হইব এটা তারা রাখবো। দেখো আমার বৌদির এটা পছন্দ হয়েছে লাল কালারটা, তার লাল কালারটা বেশি পছন্দ, এই লাল কালার একটা রাখরা আর একটা খয়েরি কালার রাখরা। আর আমার মা একটা ছায়া ব্লাউজ রাখছে, এটা তার ভাল লাগছে, তার নাতি হয়ে যাচ্ছে ঠিক আছে এটা রাখি দিও, তোমার যেটা ভাল লাগে তোমার রাখো। ওই দুইটা রাখছুন, একটা ছায়া রাখছুন, এক দুইটা ব্লাউজ রাখছুন, রাখিয়া তার খুব ভালো লাগছে। দেখো আমার ভাই তো লাগাইছে, বউ পিসি আইছে অতদিন পরে, পিসি চলো আমরা খেলে চলো, বিছানার মধ্যে বইয়া এ খেলের। দেখো কীরকম আমরা ভাই ফুতে আর পিসি বইয়া আমরা খেললাম।
অনেকগুলো শিশির মুখা জমাইছে, জমাইয়া এটা দিয়া ঘর বানাইবো, এটা এটা খেলনা বানাইবো, তে গাছ বানাইবো। তো দেখো অনেকগুলা অনেক কালারের, দেখতে কিন্তু খুব ভালো লাগে। এইটি দিয়ে বিছানার মধ্যে উঠিয়া এটি দিয়ে খেলবো, আর লগে একজনে রাখবো, চলো খেলি। দেখো আমার একটা মাসির তো বই নাইছে, তারা বাসা 2-3 দিন দেখিয়া গেলাম, তাইর লগেও দেখা হয়ে গেল কি, তাইর লগেও গল্প সল্প হইলো, তাই বহুত দিন পরে আইছে। এই এটা লাগি আরও যাওয়া কই দিকে গিয়া। দেখো আমরা বইয়া ইনো সবে গল্প গল্প করে আমরা লাগা বাসার একটা মাসি আইছে, মাসির নাতিনটারও লইয়া আইসুন, বইয়া আমরা ইনো গল্প করতাম। দেখো সব বুয়াত বইয়া আমরা এখানে ওর বিছানার মধ্যে উঠিয়া অনেকদিন পরে গেছি তো বইয়া আমরা সবাই বইয়া গল্প
Audio Jungle.